খোশ আমদেদ মাহে রমজান। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ জীবন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। কোমর ব্যথা পৃথিবীর ইতিহাসে বিকলাঙ্গ সৃষ্টিকারী অন্যতম একটি রোগ হিসেবে এটিকে বিবেচনা করা হয় এবং সারা বিশ্বে প্রায় আশি শতাংশ ব্যক্তি তার জীবদ্দশায় কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগেছেন এবং আমাদের দেশের প্রেক্ষাপটে প্রায় ষাট শতাংশ ব্যক্তি, আমরা বলতে পারি প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা কোমর ব্যথায় নিয়মিত ভুগছেন। তবে এই রমজানে আপনি কি করে কোমর ব্যথা থেকে নিজেকে সুরক্ষিত রাখবেন এবং এক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, আজ আলোচনা করব এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন স্বনামধন্য বিশেষ অতিথি। উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার, যিনি মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট। স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে,
স্যার, রমজান মাস চলছে, আপনাকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকেও শুভেচ্ছা।
স্যার, প্রতি বছর রমজান মাস এলে কেন এত বেশি কোমর ব্যথা বেড়ে যায়, শুরুতেই জানবো।
ওয়েল দেখেন, আমরা একটু সাধারণভাবে যদি ভাবি, রমজান মাস ছাড়া অন্য এগারো মাসে আমাদের পোস্টার প্রবলেম, খাবার দাবার ডিফারেন্ট হয়। প্রথম হলো রমজান মাসে আপনার পানি কম খান সারাদিনে। দ্বিতীয়ত হলো যে আপনার পোস্টারটা সঠিক থাকে না অন্য অন্য মাসের মতো, কিছুটা স্লো হয়ে যায়।
হুম হুম
অনেক সময় অনেকে একটু বেশি রেস্টও নেয়। তো rest is not the answer. Rest হলেই আপনার মোবিলিটি কমে যাবে, মোবিলিটি কমে গেলে মাস্কুলোস্কেলিটাল যে কন্ট্রাকচার এগুলো কমে যাবে, তো সুতরাং আপনার ব্যথা হতেই পারে। এছাড়া আপনি বিশেষ করে দেখা যায় যে আমরা রমজান মাস ছাড়া অন্য মাসে যত মোবিলিটি হয়, যত কাজ করি, যত স্ট্রেস বা যত ইয়া হয়, রমজানে কিন্তু আমরা একটু স্তিমিত হয়ে যাই। এইগুলো আমাদের মাস্কুলোস্কেলিটাল প্রবলেম সৃষ্টি করে।
হুম মানে দীর্ঘ সময় একই পোস্টারে আমরা বসে থাকছি, একইভাবে বসে কাজ করছি, তসবি গুনছি বা একই পোস্টারে থেকে কোরআন শরীফ পড়ছি। এটা কিন্তু আমাদের দেশে একটু বয়োজ্যেষ্ঠ যারা বাবা মা রয়েছেন প্রত্যেকের ঘরে ঘরে পরিচিত চিত্র স্যার। কিন্তু এই যে দীর্ঘ সময় একইভাবে বসে থাকার কারণে যে কোমর ব্যথাগুলো হচ্ছে, এগুলো থেকে মুক্তির উপায় কি আসলে?
প্রত্যেকটা অসুবিধা কিভাবে হয় তার অপোজিট ভঙ্গি যদি আমরা করি, যেমন আমাদের মোবিলিটি কমে যায়, তাহলে আমাদেরকে মোবিলিটি বাড়াতে হবে।
হুম
আমরা সারাদিনে পানি কম খাই, তাহলে ইফতারির পর থেকে শুরু করে সাহারি পর্যন্ত পানি বেশি খেতে হবে। আপনার এক্সারসাইজ, সারা দিনে আমরা এক্সারসাইজ করি না, কিন্তু আমরা যদি ইফতারির দুই থেকে তিন ঘন্টা পরে এক্সারসাইজ করি, অলরাইট, কোনো প্রবলেম নেই, এক্সারসাইজ করতে হবে। এরপরে আমরা করব হলেও আমরা যে সাহারি খাই, সাহারি খাওয়ার আধা ঘন্টা আগে আমরা এক্সারসাইজ করতে পারি।
হুম হুম হুম
তাহলে আমরা মোবিলিটি বাড়ালাম, এক্সারসাইজ করলাম, এর সঙ্গে আমরা নিয়ে আসবো stretching and strengthening. Stretching in all limbs, neck and back, and the strengthening exercise. আমরা শক্তি বাড়াবো, আমরা মানে আপনার শক্তি বাড়ানোর যে এক্সারসাইজ সেগুলো করব, এই এগুলো দিয়ে আমরা পরিবর্তন করে ফেলবো।
মানে স্যার, রোজারত অবস্থায় কি এক্সারসাইজগুলো করা সম্ভব, নাকি কোন সময়টিতে তারা করবে?
রোজা রাখিয়ে এক্সারসাইজের কথা আমরা বলি না, আমরা বলি ইফতারির দুই ঘন্টা পরে এক্সারসাইজ করতে পারেন, সাহারির আধা ঘন্টা পূর্বে আপনি এক্সারসাইজ করতে পারেন। আবার অনেক সময় বলি যদি আপনার শরীর অ্যালাউ করে তবে কিছু খাওয়ার পরে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট আপনি একটু হাঁটতে পারেন, এতে আপনার অনেক উপকার আসবে।
হুম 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 আচ্ছা স্যার, একই পোস্টারে যারা দীর্ঘ সময় বসে থাকছে তাদের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে উঠে চলাফেরা করার ক্ষেত্রে কোমরও ব্যথা করছে, পেশিগুলোতে টান লাগছে, তীব্র ব্যথা অনুভূত হচ্ছে।
সেক্ষেত্রে আমরা যেটা সবসময় উপদেশ দিয়ে থাকি যে আপনি একই পোস্টারে হয়তো ধরেন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আছেন, যেমন আপনি নিচে বসে রেলের উপরে কোরআন রেখে পড়ছেন এভাবে, আপনি এই পোস্টার থেকে এই পজিশন থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে একটু উঠে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি একটু হেঁটে আসেন, অথবা আপনি উঠে দাঁড়িয়ে পেছন দিকে বাঁকা হন, তাহলে আপনার ওই কষ্টগুলো দ্রুত চলে যাবে ইনশাআল্লাহ।
হুম ইনশাআল্লাহ। তো এই যে স্যার এত চমৎকার পদক্ষেপগুলোর কথা বলছেন, প্রত্যেকটি দর্শক বা প্রত্যেকটি রোগীর জন্য এটি আসলে উপকার। কিন্তু একটু জানবো যে আপনি তো বলছিলেন মাসেলের শক্তি বাড়ানোর জন্য বিশেষ কিছু এক্সারসাইজ রয়েছে যেগুলো কিন্তু আমরা জানি না, একটু জানবো।
যেমন ধরেন আপনি যদি সামনে ঝুঁকে বসে কোরআন পড়েন বা অনেকক্ষণ বসে থাকেন, তাহলে আপনি অবশ্যই একটা ওয়ালের সাথে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার মাথা ওয়ালের সঙ্গে লাগিয়ে ওয়ালে চাপ দিয়ে হোল্ড করেন, মনে মনে বলেন এক দুই তিন অথবা এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ, তাহলে আপনার ব্যাক মাসেলের শক্তি বাড়বে।
হুম
আপনি সামনে ঝুঁকেছিলেন, ব্যাক মাসেল উইক হচ্ছিল, এটা আপনি করলেন। এরপরে আপনি ওই যে বসেছিলেন, বসা থেকে যদি আপনি শুয়ে যান, দুই পা উঁচু করে রাখেন খানিকক্ষণ, একটা লম্বা একটা খাটো করে রাখেন খানিকক্ষণ, অথবা নাইনটি ডিগ্রিতে আপনি নি রেখে থাইয়ের উপরে যদি চাপ দেন অ্যান্ড হোল্ড it দেয়ার, তাহলে আপনার লোয়ার অ্যাবডোমিনাল মাসেল এখানে কী হবে, শক্তি বাড়বে।
আচ্ছা।
তাতে আপনার অনেক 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 উপকার হবে এবং দৈনন্দিন চলাফেরায় আপনার অনেক কষ্ট কমে যাবে, অনেক।
হুম একদমই একদম।
তো স্যার, এই এক্সারসাইজগুলো কি মানে নিয়মিত রমজান মাসে তো করছে, পরবর্তীতে অন্যান্য সময়ে তারা যে কোনো সময় করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা অনেক সময় বলে থাকি যে আপনি অফিস থেকে ফিরে কমপক্ষে আধা ঘন্টা উপরে শুয়ে থাকেন।
হুম
অফিসে আপনি তো বসে থাকেন, আপনি এরকম থাকেন না।
হুম হুম হুম
তাহলে অফিস থেকে ফিরে এসে উপুর হয়ে শুয়ে থাকলেন আধা ঘন্টা, সে সময় মাথা উঠালেন, হাত মাজার উপর রেখে মাথা উঠালেন, একে একে উইদাউট হাত রেখে মাথা উঠালেন, এক্সারসাইজ করলেন। এটা সকালে এবং রাতে মাস্ট আধা ঘন্টা করবেনই, তাতে আপনার অনেক অনেক উপকার হবে। এবং যে ব্যাক মাসেলগুলো আপনার এরকম ফ্লেক্স হয়েছিল সেগুলো আপনার এক্সটেন্ড হবে, ব্যাক মাসেলে কন্ট্রাকশন হবে, নিউট্রিশন পাবে, মাসেল পাওয়ার বাড়বে।
হুম বাহ স্যার, আমরা এই রমজানে সবচাইতে বেশি যে কমপ্লেনটা শুনে থাকি সেটি হচ্ছে আমরা যে ফরজ নামাজগুলো সারা বছর আদায় করি, এটির পাশাপাশি বিভিন্ন নফল নামাজ বা বিভিন্ন তারাবি নামাজগুলো তো বেড়ে যায়। তারাবি নামাজ পড়ছে, তাহাজ্জুদে নামাজ পড়ছে, আবার ফরজ এবং নফল এত বেশি নামাজ আদায় করতে গিয়ে বেশিরভাগ রোগীরা দেখা যাচ্ছে আহ কোমরে ব্যথাটা আগের চাইতে অনেক বেশি বেড়ে গিয়েছে এবং এই ব্যথার কারণে অনেক ক্ষেত্রে রুকুতে যেতে পারছে না, সিজদায় যেতে পারছে না। এই সমস্যাগুলো দূর করণে আসলে করণীয় কি?
এটা আমরা দেখেছি আমাদের প্র্যাকটিসে, আমাদের রুগীকে দেখেছি আমরা। আমরা কি করি, রুগীদেরকে বলি আপনি উপর হয়ে শুবেন, শুয়ে নারকেলের তেল এবং রসুনের যে লোশনের কথা বলি, এক পোয়া নারকেলের তেল, বিশ কোয়া রসুন খুব কিচকুচ করে কেটে, চিকন করে কেটে এর মধ্যে দিয়ে আস্তে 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 আপনি গরম করেন, এটা লাল লাল হবে, তখন আপনি এটাকে একটা পাত্রে রেখে দেন।
হুম হুম হুম
এবং এটা দিয়ে যখন আপনি মায়োফেশিয়াল করবেন, আপনার ব্যাক মাসেল, আপনার নেক মাসেল, আপনার এই থোরাক্সের মাসেলগুলো, এই পিঠের এখানে, সে ধরেন হাফ অ্যান আওয়ার আপনি আস্তে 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 মায়োফেশিয়াল করলেন, এতে আপনার সার্কুলেশন বেড়ে যাবে।
আচ্ছা।
এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেন, একটি টাওয়াল ভিজিয়ে ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে নর্মাল ফ্রিজ নর্মাল রিফ্রিজারেটরে রেখে দেন চেম্বারে, এসে ঠান্ডা হয়ে থাকবে।
হুম হুম হুম
আপনি এটা করার পরে ওখানে সুন্দর করে বসিয়ে দেন, এত ভালো বোধ করবে রুগী। রুগী বলবে যে এটা কী করলেন, আমি আগে কি ছিলাম, এখন তো কিছুই নেই, আগে তো একটু আমার কত কষ্ট ছিল, আমি এখন অনেক ভালো বোধ করছি। এটা রুগীদের এক্সপ্রেশনের কথা বলছি, উৎফুল্ল হয়ে যায়, কি সুন্দর করে কথা বলে রুগীরা, চিন্তাই করা যায় না।
মানে এটিকে ওই ব্যথার কারণে প্রতিদিন একবার করে দেবে এবং পাঁচ থেকে সাত মিনিট।
সকালে এবং রাতে দুইবার।
হুম হুম হুম
কোনো যদি বড় এরিয়া হয় দশ বারো মিনিট, যদি ছোট এরিয়া হয় পাঁচ থেকে সাত মিনিট করবে।
হুম
It's depend upon the area, but it is an excellent treatment. এটা তো আমি অনেক বছর করে আসছি। এটা রুগীদের এক্সপ্রেশন আমি বলছি, রুগীরা এতে খুব ভালো বোধ করে। তারা বলে যে আগে আমি একটু আগে আমি কেমন ছিলাম আর এখন কি করলেন, এতে আমি তো মনে হয় অর্ধেক ভালো হয়ে গেছি। হয়, ভালো হয়, ভালো হয়। আর এই ভালো হওয়ার পিছনে আর একটা কারণ থাকে। আমি এবং আমরা আমার টিমের সদস্য আমরা কি করি, আমরা প্রতিটি রুগীকে অ্যাসেসমেন্ট করে নিই, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট।
নিশ্চয়ই।
আপনার কি প্রবলেম আছে, আপনি মাথা কতটুকু উঠাতে পারেন, আপনি পা কতটুকু উঠাতে পারেন, আপনি কতক্ষণ বসে থাকতে পারেন, আপনি বসার পোস্টারটা কি।
হুম হুম
আপনি যখন বসে থাকবেন অলওয়েজ আপনাকে মনে রাখতে হবে আল্লাহ পাক আপনাকে যেভাবে সৃষ্টি করছে ওভাবে বসেন। তাহলে আল্লাহ পাক আপনাকে কীভাবে সৃষ্টি করছেন? আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করছেন পেছনে বাঁকা করে, অর্থাৎ লোডোটিক কার্ভ থাকতে হবে। তা আমরা যদি এরকম বসি, লোডোটিক কার্ভ থাকে না, তো সেক্ষেত্রে আমরা কি বলি, আমরা বলি হিলকে চেয়ারের নিচে দিতে, নি জয়েন্টকে হিপ জয়েন্ট থেকে একটু নিচে রাখি, এই নিচে রাখছি।
হুম হুম
যখনই আমরা এটাকে নিচে রাখি তখনই আমাদের ব্যাকে লোডোটিক কার্ভ বেড়ে যায়। তো আল্লাহর নিয়মে যদি আপনি বসেন যেভাবে উনি সৃষ্টি করছেন সে নিয়মে বসলে আপনার তো কষ্ট হবেই না। কিন্তু আমরা তো ভুলে যাই, আমরা আমাদের কাজের ক্ষেত্রে, আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ করি তখন আমরা এই এই সঠিক পোস্টারটা ভুলে যাই। আর postural problem is the main problem.
হুম
আপনার পোস্টার যদি অসঠিক না হতো তাহলে আপনার ব্যাক প্রবলেম, নেক প্রবলেম হতো না। যেহেতু অসঠিক প্রবলেম হয়, আপনার নেক থাকার কথা এভাবে, আপনি নেক রাখেন এভাবে, তাহলে
হুম হুম এই যে এই যে আমাদের পোস্টারাল যে কিভাবে বসতে হবে, আমরা এগুলোকে মেনটেন করছি না এবং মেনটেন না করার কারণে ব্যথাগুলো বাড়ছে।
ইয়েস
আমি যদি একটু মা বোনদের দিকে যাই, আমরা তো এখন অ্যাজ এ হোল এতক্ষণ কথা বলছিলাম, আমাদের দেশে অনেক মা বোনেরা রয়েছে যারা আসলে নিয়মিত যে পিরিয়ডটি হয় বা মাসিকের সময়টাতে তীব্র কোমর ব্যথায় ভোগেন এবং কিছুটা হীনমন্যতা বা লোক লজ্জার ভয়ে বিষয়টিকে প্রকাশে আনতে পারেন না, কিন্তু সাফার করেন। আসলে এই বিষয়টি নিয়ে কোনো ফিজিওথেরাপির ভূমিকা রয়েছে?
ইয়েস এখানে দুই তিনটা পরামর্শ আছে মা মায়েদের জন্য বা বোনদের জন্য যারা পিরিয়ডে কষ্ট পায়। প্রথম হলো যে সে, আমরা যেটাকে বলি মায়োফেসিয়াল, সে চিত হয়ে শুবে, দুই হাঁটুর নিচে একটা বালিশ দেবে, দিয়ে চিত হয়ে শুলো। এরপরে সে নারকেলের তেল রসুনের ওইটা ক্লক ওয়াইজ তার নাভির নিচের যে মাংসগুলো আছে, আমরা যে মাংসগুলোকে আমরা বলি যে আমার লোয়ার অ্যাবডোমিনাল মাসেল, এই লোয়ার অ্যাবডোমিনাল মাসেলে সে সুন্দর করে মায়োফেসিয়াল করবে।
হুম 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 হুম
তাহলে একটা মায়োফেসিয়াল করলো, করে এখানে সে ওয়ার্ম কম্প্রেশন দেবে।
হুম হুম
আমরা বলি wax pack therapy.
হুম হুম হুম
Wax প্যাকগুলোকে আমরা সুন্দর করে গরম করে আমরা একটা পলিথিনের মধ্যে নিয়ে এটাকে আস্তে আস্তে ঠান্ডা করে মায়েদের ওই জায়গায় আমরা বন্ধের রোগী যেখানে আমরা ব্যবহার করি দশ মিনিট।
হুম হুম হুম
তাহলে একটা হলো এক্সারসাইজ, আর একটা হলো মায়োফেসিয়াল রিলিজ, আর একটা হলো ওয়াক্স প্যাক।
হুম
ব্যাকের জন্য ঠিক তাই, সে ব্যাকের জন্য ফ্ল্যাট শুবে, ওখানে তার মায়োফেশিয়াল রিলিজ করবে, তারপর ওখানে ওয়াক্স প্যাক ব্যবহার করবে। এটা পিরিয়ডের সময় মায়েদের বা রমজানের সময় মায়েদের ওষুধ খেতে হবে না। এটা আপনি এই পদ্ধতিতে গেলে, এই ফিজিওথেরাপি চিকিৎসা করলে, এক্সারসাইজ করলে, মায়োফেশিয়াল রিলিজ করলে, ওয়াক্স প্যাক থেরাপি ব্যবহার করলে আপনি নিমেষের মধ্যেই আপনার যে কষ্ট ব্যথা হচ্ছিল মনে হবে এ যেন পানি হয়ে গেল।
হুম স্যার, এই যে ওয়াক্স প্যাক থেরাপির কথা বলছেন, এটা সম্পর্কে তো অনেকে জানে না, এটা কিভাবে দিতে পারে?
ওয়াক্স প্যাক ওয়াক্স প্যাক একটু ডিফিকাল্ট, বাট একটা টাইম টেম্পারেচার মেনটেন করতে হয়। বাজার থেকে আপনি ওয়াক্স কিনতে পারেন, সাদা ওয়াক্স পাওয়া যায় কিনতে। ওর মধ্যে আপনি প্যারাফিন দিয়ে দিতেন, প্যারাফিন দিয়ে নিয়ে একটা প্রপোর্শন আছে, সে আপনি চার কেজি ওয়াক্সের মধ্যে এক থেকে দেড় লিটার প্যারাফিন দিলেন, তারপর চুলায় আস্তে হালকা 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 করে গরম করলেন।
হুম হুম হুম
যখন এটা গরম হয়ে একদম পানির মতো হয়ে যাবে, আপনি আগুন অফ করে দেন, নিভিয়ে দেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আস্তে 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 সর পড়ে যাবে।
হুম
তখন আপনি একটা চামিচ দিয়ে বা একটা কিছু দিয়ে আপনি ওই পলিথিনের মধ্যে নিলেন, নেওয়ার পরে পলিথিনের মুখটা বেঁধে আপনি একটু ফ্লোরের মধ্যে পলিথিনটাকে আস্তে আস্তে নড়ায় নিলে এটা আগে যে পরিমাণ নরম তরল ছিল এখন একটু শক্ত শক্ত হবে।
হুম হুম
তখন ওটাকে আপনি একটু ফোল্ড করে আপনি লোয়ার অ্যাবডোমিনে সুন্দর করে একটা টিস্যুর উপরে দিয়ে ব্যবহার করে উপরে একটা টাওয়াল দিয়ে শুয়ে থাকেন দশ মিনিট।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে যে কেউ এটি বাসায় বানায় ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বলে দিলাম, বাজার থেকে আপনি কিনলেন, হার্ডওয়্যার দোকান থেকে কিনে তারপরে এটা তৈরি করলেন।
হুম, একদমই খুবই গুরুত্বপূর্ণ তথ্য স্যার। এই রমজানে খাদ্যাভ্যাস নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা তো ব্যথা নিয়ে আলোচনা করছি, কিন্তু খাদ্যাভ্যাস নিয়ে আলোচনা না করলেই নয়। আমরা আসলে ইফতারের টাইমে যে ভাজা পোড়া খাবার খাচ্ছি, তৈলাক্ত খাবার খাচ্ছি, এত বেশি বিভিন্ন বাইরের খাবার খাওয়ার প্রলোভন আমাদের, এটি একটা ট্রেডিশনও হয়ে দাঁড়িয়েছে। কিন্তু স্যার, এই খাবারগুলো আসলে অ্যাসিডিটি, বদহজম কিংবা পেটে ব্যথা, এগুলো বাড়িয়ে তোলার জন্য কতটুকু দায়ী?
ওয়েল, প্রথম হলো যে এই এইটাকে আমরা বলবো যে আমাদের দেশে যারা পুষ্টিবিদ আছে ওনাদেরকে অনুরোধ করব এ ব্যাপারে তারা আরও প্রচার করবে, তাদের প্রচার অনেক খুব দরকার।
একদমই।
আর আমরা যেটা বলি সেটা হলো অবশ্যই আপনাকে তৈলাক্ত খাবার পরিহার করতে হবে। যেমন আমার কথাই যদি বলি তাহলে আমি ইফতারিতে কি খাই? আমি ইফতারিতে চিড়া এবং কলা খাই, ভাজা পোড়া খাই না।
হুম
কিন্তু ভাজা পোড়া খেতে খেতে ব্রেইনে একটা সেন্টার তৈরি হয়েছে। ভাজা পোড়া না খেলে ওই সেন্টারটা স্টিমুলেট করে, এই ভাজা পোড়া খাও খাও খাও। কিন্তু নিজেকে একটু মানিয়ে নিতে হবে অথবা নিজেকে শক্তি বাড়িয়ে মনকে শক্তিশালী করে না খাওয়ার প্রবণতা বাড়াতে হবে। ভাজা পোড়া তৈলাক্ত খাবার শরীরের জন্য অনেক ক্ষতিকর। সুতরাং আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি ইফতারিতে ভাজা পোড়া না খেতে।
হুম, নিশ্চয়ই। এবং এই যে স্যার, সারাদিন রোজা রেখে অনেকে কিন্তু পানি শূন্যতায় ভুগছে, ডিহাইড্রেশন থেকে শরীর ব্যথা বাড়িয়ে তোলার শঙ্কা কতটুকু আসলে?
আমরা বিভিন্ন বিভিন্ন রিসার্চ আমরা দেখেছি, যারা এ ব্যাপারে রিসার্চ করে তারা বলেছেন যে ডিহাইড্রেশন হলে জয়েন্টের উপরে চাপ পড়ে, ডিস্কের উপরে চাপ পড়ে, আপনার মাসেল অ্যান্ড লিগামেন্টের উপরে চাপ পড়ে।
হুম
সেজন্যে আমাদেরকে ইফতার করার পর পর time to time, time to time, time to time বা ঘন্টার পর, আধা ঘন্টা পর পর বেশ কিছু পানি, অথবা আপনি জুস খেলেন, পেঁপের জুস খেলেন, শরবত খেলেন, আপনি বেলের শরবত খেলেন, এগুলো আপনার শরীরকে অনেক উপকার করবে।
হুম হুম
তবে মনে রাখতে হবে সেটা আপনি শরবতই খান আর পানিই খান, আপনার হাইড্রেট করতে হবে, অর্থাৎ পানি শূন্যতা বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম,
পানি শূন্যতা বাড়ালেই আপনার তখন মোবিলিটি বেড়ে যাবে, আপনার প্রেশার কমবে, আপনার ব্যথা হবে না।
নিশ্চয়ই। খুব চমৎকার চমৎকার অনেকগুলো তথ্য জানছিলাম। একটু আসতে চাই স্যার, আর রোজা তো সবাই রাখছেন, তার মধ্যে কেউ রিস্ক গ্রুপে রয়েছে, যেমন বিভিন্ন ধরনের ডায়াবেটিস, বিভিন্ন কিডনি জটিলতা, যারা ইমিউনো কম্প্রোমাইজড বাবা মা রয়েছেন, এবং যারা গর্ভবতী, গর্ভবতী মায়েরা অনেক সময় রোজা রাখছেন গর্ভাবস্থায়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারা রাখছেন, কিন্তু যারা রোজা রাখছেন এই রমজানে দেখা যাচ্ছে তাদেরও কোমর ব্যথা। গর্ভাবস্থায় যদি কোমর ব্যথা হয়ে থাকে, বিশেষ কি কোনো পরামর্শ থাকবে?
জি, প্রথম হলো যে নির্ভর করবে তার কত উইকসের প্রেগনেন্সি, সে অনুযায়ী আমরা তার পোশ্চারটা মেনটেন করব। উনি কাত হয়ে শুতে পারে, কোনো একটা সময় চিত হতে পারে, প্রবলেম নেই।
হুম,
আমরা কাত এবং চিত এই দুই পাশেই সাইড লাইন অ্যান্ড সুপাইন লাইনে আমরা এই চিকিৎসাটা দিয়ে থাকি। আমরা এখানে যদি আর্লি কোমর ব্যথা হয়, আমরা সেখানে মায়োফেশিয়াল রিলিজ করে আমরা সেখানে কোল্ড কম্প্রেশন অর্থাৎ ঠান্ডা সেক দিতে থাকি।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি, আপনি একটি টাওয়াল নেন, টাওয়ালটাকে নিয়ে ভাঁজ করেন, পানিতে ভিজিয়ে হালকা চিপে একটা ব্যাগে করে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দেবেন, রেখেই দেবেন।
হুম
কতদিন রেখেই দেন, আপনি বের করবেন না, প্রয়োজনে বের করে নিয়ে আপনি ব্যবহার করেন, তারপরে রেখে দেন। এই যে এখন মায়ের কী হয়েছে, কোমর ব্যথা, ওনার প্রেগনেন্সি কত, সে ওনার সাত চার সপ্তাহ আঠাশ সপ্তাহের ওনার প্রেগনেন্ট, উনি এখন উপর হয়ে শুতে পারছেন না, ওনাকে আমরা কাত হয়ে শুতে বলবো, কারণ চিত হয়ে শুলে ওইটা ওখানে দিলে ওনার কষ্ট হতে পারে। আমরা কাত হয়ে শোয়ার পরে আমরা চেষ্টা করব যে ওনার হাঁটু এবং হিপ জয়েন্টকে বাঁকা করে হিপ জয়েন্ট একটু এক্সটেন্ড করে নিলে তাহলে লোডোটিক কার্ভটা একটু বেড়ে যাবে, আমাদের জন্য সুবিধা হবে। আবারও এখানে আমরা সেই মায়োফেশিয়াল রিলিজ করব এবং মায়োফেশিয়াল রিলিজ করার পরে আমরা এখানে তাকে ঠান্ডা সেক, ওই যে ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডা সেক ঠান্ডা সেক দশ মিনিট একটা টাওয়াল দিয়ে ঢেকে দেন।
উনি অনেক ভালো বোধ করবে।
বাহ,
এইটাই কিন্তু শেষ নয়। তাহলে আমরা মায়োফেশিয়াল করছি, ঠান্ডা সেক দিছি, ওনাকে আমরা শোয়াইছি, ওনার হিপ জয়েন্টকে একটু এক্সটেন্ড করলে ওনার লোডোটিক কার্ভটা বেড়ে গেছে। এইটা আমাদের বারবার এটাকে মেনটেন করতে হবে এবং বারবার স্টিমুলেট করতে হবে মাকে। তাহলে উনি ওনার যে মাসেলগুলো আছে, memory of the muscle, muscle has got the memory, muscle তার মেমোরির মধ্যে নিয়ে নেবে যে আমার এইভাবে করলে আমি ভালো বোধ করবি করি বা আমার রুগী ভালো বোধ করে।
hmm hmm বাহ, কি চমৎকার কিছু তথ্য পেলাম এবং প্রত্যেকটি আসলে ঘরোয়াভাবে একটি মানুষকে সুস্থ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজকে চমৎকার বিষয় নিয়ে আলোচনা করলাম স্যার, একদম আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আর প্রত্যেকটি দর্শক, সাধারণ মা, নারী এবং প্রত্যেক শ্রেণী পেশার মানুষ আপনার এই কথা এবং তথ্যের দ্বারা অনেক বেশি উপকৃত হয়েছে। আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন এই রমজানে ব্যথামুক্ত কিংবা কোমরে যে সমস্ত ব্যক্তিরা ব্যথা অনুভব করছেন, এই ব্যথাটি রোধে আমাদের পোস্টার চেঞ্জ করি, খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ নিয়ে আসছি এবং প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট হাঁটাচলা করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।